নমস্কার, Syandan টিভির পর্দায় আমি মৃন্ময়ী আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠান ভালো থাকুনে। ভালো থাকুনে আমরা চেষ্টা করি প্রত্যেকবারের মতো এমন কিছু বিষয় দর্শক শ্রোতা বন্ধুদের উপহার দেওয়ার জন্য যেগুলো জেনে আপনারা উপকৃত হবেন। এখন শীতের মরশুম চলছে, প্রায় সকলেরই আট থেকে আশি সবারই একটু সর্দি কাশি নানান ধরনের শারীরিক সমস্যা হচ্ছে, আর বেশিরভাগ এই সমস্যায় জর্জরিত হচ্ছে শিশুরা। তো কি করে ভালো রাখবেন আপনাদের শিশুদের, আজকে আমরা জানবো। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে বিশিষ্ট শিশু রোগ বিশেষজ্ঞ এবং আপনাদের জানিয়ে রাখি তিনি কলকাতা পিয়ারলেস হাসপাতালের ক্রিটিক্যাল বিভাগের প্রধান এবং বিশিষ্ট শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর সহেলি দাশগুপ্ত। প্রথমেই আপনাকে syandan টিভির অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি ম্যাডাম।
নমস্কার।
শীতের মরশুম চলছে, আমরা সকলেই একটু না একটু এফেক্টেড হচ্ছি, তো বাচ্চারাও এই সময় অনেক ধরনের রোগের মধ্যে পড়ে। তো কি কি ধরনের রোগ এই সময়ে শিশুদের মধ্যে বেশি হয়?
এই উইন্টার সিজনটা যখন পড়ে সেই সময় বাচ্চাদের মধ্যে যেটা আমরা দেখি যে সর্দি কাশি ভীষণ লেগে যায়, হঠাৎ নাক দিয়ে জল পড়া, কখনো জ্বর আসে, জ্বর ছাড়াও অনেক সময় রাতের দিকে বেশি কাশি, সারাদিন কাশি, অ্যালার্জি টাইপের কাশি সেগুলো হতে থাকে।
হুম
এবং দেখা যায় নানা রকম ভাইরাস ইনফেকশান এই সময় হয়, যেরকম influenza virus, adeno virus, metapneumo virus, সেগুলো থেকে সর্দি কাশি বাচ্চাদের হয়। তাছাড়া যেটা আরেকটা পাই, এই সময়টা স্কিন ভীষণ ড্রাই হয়ে যায়।
হুম
তো এই ড্রাই হওয়ার জন্য যাদের স্কিন এমনিতেই বেশি প্রোন থাকে টু ডাই ড্রাইনেস, যাদের অ্যাটোপিক ডার্মাটাইটিস বা সেবোরিক ডার্মাটাইটিস থাকে, তাদের ক্ষেত্রে দেখা যায় এক্সেসিভ চুলকনি শুরু হয় স্কিনটা এত ড্রাই হয়ে যাওয়ার জন্য, এবং সেইখান থেকে নানা রকম ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল ইনফেকশন কিন্তু স্কিনে হয় এই সময়।
হুম
তো এই দুটো জিনিস মোস্টলি আমরা পাই বাচ্চাদের মধ্যে।
তো দেখা যায় মায়েরা সেই মুহূর্তে প্যানিক হয়ে যায়।
হুম
সেই যারা মানে সদ্যমাত্র মা হয়েছে বা দীর্ঘ অনেক বছর ধরেই শিশুদের সঙ্গে রয়েছে মায়েরা, তাদের কি বলবেন? এই প্যানিক হয়ে যাওয়া নাকি তার প্রপার ট্রিটমেন্ট কি করে সাথে সাথেই চিকিৎসকদের কাছে কি চলে যেতে হবে?
না, আমি এটাই বলবো প্যারেন্টসদের যে প্যানিক করার মতো কিছু নেই, সবেরই ট্রিটমেন্ট আছে। যদি খুব মনে হয় যে ভয় লাগছে জিনিসটা, অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। কারণ আমরা সবসময় যে ওষুধ দিই তা না, অনেক সময় আমরা কাউন্সিলিংও করি যে হ্যাঁ এটার কিছু লাগবে না, এটার জন্য ওষুধ দেওয়ার দরকার নেই, একটু ওয়েট করুন। তো সেই ক্ষেত্রে প্যানিক কখনোই করা উচিত নয়। বিশেষত ছোট বাচ্চা মানে নিউবর্ন, সদ্যজাত যে বাচ্চা হয় তাদের দেখা যায় যে জন্মের পর যেটা মারা বলে যে বাচ্চাদের নাক দিয়ে ভীষণ জল পড়ছে, হ্যাঁ, বা হাঁচি কাশি হচ্ছে, এগুলো কিন্তু নর্মাল। মানে একটা বাচ্চা দিনে তিন থেকে চারবার হাঁচি কাশি হবে, একটু নাক থেকে জল পড়বে, একটু চোখ থেকে জল পড়বে, এগুলো কিন্তু নর্মালি নিউবর্নদের হয়। তো সেইটা আমরা মাদেরকে বোঝাই যেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই।
আচ্ছা,
সেকেন্ড যেটা হয়, একটু বড় বাচ্চাদের আসি, মানে দু বছর অ্যান্ড চোদ্দো পনেরো বছরের মধ্যে যেটা হয়, যেটা বলছিলাম যে স্কুলে যায়, অন্য বাচ্চাদের সর্দি কাশি থাকে এবং তাদেরও শুরু হয়ে যায়। তো সেই ক্ষেত্রেও বা আমাদের বলি যে একটু যদি কাশি হচ্ছে তখনই ভয় পাবেন না।
হুম।
কখন আপনি ডক্টরের কাছে যাবেন? যদি দেখা যায় আপনার বাচ্চার ভীষণ হাই গ্রেড ফিভার আসছে, খুব বেশি করে জ্বর আসছে, বাচ্চা একেবারেই খাচ্ছে না, নিস্তেজ হয়ে পড়ছে, বা খুব কাশি হচ্ছে, এতটাই কাশি যে নিঃশ্বাস নিতে পারছে না প্রপারলি, রাত্রে যখন ঘুমোচ্ছে তখন বারবার ঘুম থেকে উঠে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, এগুলো হলে তো অবশ্যই ডক্টর দেখানো বা হসপিটালের এমার্জেন্সিতে চলে যাওয়া। একটু কাশি হলো সঙ্গে সঙ্গে ওষুধ দেবেন না, একটু ওয়েট করুন একদিন দুদিন, যদি জিনিসটা ঠিক হচ্ছে না অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন।
যারা সদ্যজাত মা হয়েছেন, যারা ব্রেস্ট ফিডিং করাচ্ছেন, এই শীতের সময়টা মায়েদের সর্দি কাশি হওয়া, মায়েরা অসুস্থ হওয়া মানে সেই নিউবর্ন বেবিরও অসুস্থ হয়ে যাওয়া, সেক্ষেত্রে আপনি মাদেরকে কি পরামর্শ দেবেন যে কি করে ভালো থাকা বা সর্দি কাশি হলে কি কি ধরনের মেডিসিন নিতে পারে?
হ্যাঁ, এটা নিয়ে একটা মানে মিথ আছে, যেটা হয় যে মায়ের যদি সর্দি কাশি হয়, আমরা তখন অনেক সময় বাড়িতে বলে যে বাচ্চাকে বুকের দুধ খাইও না। তো এটা কিন্তু ভ্রান্ত ধারণা, কারণ যখন মায়ের সর্দি কাশি হচ্ছে ব্রেস্ট মিল্কে কিন্তু সেই অর্থে সবসময় ভাইরাস সিক্রিট করে না যে যে সেখান থেকে বাচ্চার সর্দি কাশি হবে। কোথা থেকে হয় যে মা যদি কাশলো, হ্যাঁ, বা মায়ের নাক থেকে জল পড়ছে, সেইখান থেকে ভাইরাসটা একজনের থেকে আরেকজন মানে বাচ্চার কাছে ছড়িয়ে যাচ্ছে।
হুম
তাহলে মায়ের যখন সর্দি কাশি হচ্ছে তো তখন সবার আগে যেটা বলবো, মা যদি পসিবল হয় তা মাস্ক যদি পরে, তাহলে সেই ক্ষেত্রে বাচ্চার কাছে সংক্রমণটা কম হবে। ব্রেস্ট ফিডিং বন্ধ করব না, কন্টিনিউ করব। হ্যাঁ, যদি মায়ের দেখা গেল খুব জ্বর আসছে, কাশিটা খুব বেশি আকার ধারণ করেছে এবং সেইখানে ডক্টর কিছু মেডিসিন হয়তো মাকে প্রেসক্রাইব করেছে যেইটা হয়তো বুকের দুধে সিক্রিট করতে পারে, সেই ক্ষেত্রে তখন আমরা হয়তো মায়ের দুধ তখন কিছুদিনের জন্য বন্ধ রাখি, বা যে ওষুধটা ডক্টর দিল সেটা ব্রেস্ট ফিডিংয়ে কন্টিনিউ করা যাবে কি না সেইটা আমরা অনেক সময় দেখে সেই ওষুধটা খেতে বলি বা কোনো ওষুধকে নিষেধ করি।
হুম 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 একেবারে মানে পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে।
একদম, মানে সেই ক্ষেত্রে এরকম নয় যে আমি ব্রেস্ট ফিড করাবো না বা আমার হলো মানেই আমার বাচ্চার হয়ে গেল, তা নয়। সংক্রমণটা যদি আমরা একটু কমাতে পারি সেই ক্ষেত্রে একটু মাস্ক পরা, কারণ একটা মাকে তার সদ্যজাত বাচ্চার থেকে তো দূরে রাখা সম্ভব নয়, তাই না?
একেবারে
তা সেই ক্ষেত্রে যে এই বেরিয়ার মেথডগুলো যদি ইউজ করা যেতে পারে তাহলে হয়তো বাচ্চার কম সর্দি কাশি হবে।
আপনি যেটা বললেন যে সংক্রমণের বিষয়টা, শীতকালে বাচ্চারা এমনিতেও বেশি সংক্রমণের শিকার হয়, তো সেটা হলে কি করতে হবে বা এই সংক্রমণের হাত থেকে বাঁচানোর জন্য কি কি অবলম্বন করতে হবে পরামর্শ?
হ্যাঁ হ্যাঁ, এই ক্ষেত্রে আমি দুটো ভাগে ভাগ করব।
সবার আগে বলি যে একটা নর্মাল শিশু যার নর্মাল ইমিউনিটি আছে, সেরকম কোনো ক্রনিক কোনো সমস্যা নেই, ক্রনিক কোনো লাংয়ের সমস্যা নেই, কোনো অ্যালার্জি বা অ্যাজমা নেই, সেই ক্ষেত্রে সেই বাচ্চাকে সুস্থ রাখার জন্য, সংক্রমণ কম করবার জন্য প্রথম কথা হলো একটা হেলদি ব্যালেন্সড ডায়েট, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট, যেটার মধ্যে আমার পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, নানা রকমের ভিটামিনস এবং এই সময় নানা রকম সবজি পাওয়া যায় বা আমরা বলি কালার্ড ভেজিটেবলস, সেগুলোর মধ্যে নানা রকম ভিটামিনস থাকে, অ্যান্টিঅক্সিডেন্টস থাকে, যেটা আমাদের ইমিউনিটিতে গ্রো করতে মানে সাহায্য করে এবং ইনফেকশনকে ফাইট করে। তা সেই খাবারগুলো যাতে বাচ্চা খাচ্ছে কিনা সেই দিকে আমরা নজর দেব। সেকেন্ড হলো বাচ্চা যদি বাইরে থেকে খেলে আসছে সেই সময় হ্যান্ড ওয়াশিং খুব ইম্পর্ট্যান্ট। স্কুলে যাচ্ছে, খেলতে যাচ্ছে, সেখান থেকে নোংরা কিছু ধরলো বা কোনো বাচ্চা হয়তো হাঁচি দিল, সেই সিক্রেশনসটা হাতে লেগে গেল, সেইখান থেকে সেই বাচ্চাটারও হয়ে যেতে পারে। তাহলে সেই ক্ষেত্রে হ্যান্ড ওয়াশিংটা আমাকে বারবার বাড়িতে শেখানো। আর একটা যেটা হয় যে খেলে এলো এসেই চান করতে যাওয়া বা পাখা চালিয়ে দেওয়া, এটাতেও কিন্তু কি হয়, টেম্পারেচার ডিফারেন্স যদি হয়, মানে একটু গরম থেকে একটু এলো, একটু ঠান্ডায় গেল, এই জিনিসটা হলে তখনও কিন্তু আমাদের সর্দি কাশি হয়, কারণ আমাদের ইমিউনিটি টেম্পারেচার চেঞ্জ হলে কাজ করতে পারে না, এই জিনিসটা।
হুম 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 হুম
তারপর হলো <clears throat> বাচ্চাদেরকে ইমিউনিটি একটা কোনো ওষুধ নয়, মানে আমি একটা ওষুধ দিলাম তাতে ইমিউনিটি তৈরি হবে না। তো এটা কি করে তৈরি হয়? একটা হলো প্রপার ভ্যাকসিনেশন, যে রুটিন ভ্যাকসিনসগুলো বাচ্চাদের প্রত্যেকটা বয়সে ধাপে ধাপে যে ভ্যাকসিনস থাকে সেই ভ্যাকসিনস দেওয়া, এবং এই সময় যেমন ইনফ্লুয়েঞ্জা খুব ইনফেকশন হয় বাচ্চাদের, তো এই ফ্লু ভ্যাকসিন পাওয়া যায় এখন, তো আমরা শীতকালের আগে দিতে বলি, তো সেইটা দেওয়া, সেখান থেকে ইমিউনিটি তৈরি হওয়া।
হুম হুম
আপনার বাচ্চার যদি খুব জ্বর সর্দি কাশি হচ্ছে, একদিন দুদিন স্কুলে না পাঠানো, কারণ ওই একটা বাচ্চার থেকে আরও দশটা বাচ্চার হয়ে যাবে।
হুম
তো এইগুলো যদি আমরা প্রিভেন্ট করি নর্মাল বাচ্চাদের ক্ষেত্রে। এবার আসি যাদের অ্যালার্জি বা সর্দি কাশি রাউন্ড the ইয়ার লেগে থাকে, অ্যাজমার প্রবলেম, অ্যালার্জি, তাদের ক্ষেত্রে কিন্তু আরও বেশি সাবধানতা নেওয়া দরকার।
হুম আপনি যেটা অ্যালার্জির কথা যেহেতু উল্লেখ করলেন, তো অ্যালার্জি কোনো বাচ্চার আছে এটা মানে কি করে বোঝা যাবে?
হুম অ্যালার্জি বাচ্চাদের যেটা হয়, প্রত্যেকটা বাচ্চারই জন্মর পর থেকে যখন ছ মাস এক বছর যখন বয়স হয়ে যায়, সর্দি কাশিটা একটু আস্তে আস্তে লাগা শুরু হয়। এটাকে আমরা বলি হাইজিন হাইপোথেসিস। মানে প্রথম দিকে তো কোনো অ্যালার্জেনের সাথে তো কোনো ইয়ে এক্সপোজার হচ্ছে না, বাড়িতে থাকছে সে বাচ্চা। যে মুহূর্তে বাচ্চা বাইরে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, তো প্রথম এক থেকে দু বছর বাচ্চাদের কিন্তু একটু সর্দি কাশি বেশি লাগে, অন্য বাচ্চাদের সাথে মিশছে, বাইরে যাচ্ছে। এটার পরেও যদি দেখা যায় যে সারা বছর বাচ্চার সর্দি কাশি লাগছে, আমরা বলি যে প্রত্যেক মাসে একবার করে জ্বর কাশি এরকম হতেই থাকছে, কাশি এমন হচ্ছে যে তার জন্য নেবুলাইজেশন দিতে হচ্ছে, ইনহেলার দিতে হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা প্রথমে জিজ্ঞেস করি কোনো ফ্যামিলি হিস্ট্রি আছে কিনা, মানে বাবা মার বা অন্যান্য আরও যে যারা ফ্যামিলি মেম্বার্স তাদের সর্দি কাশি ছোটোবেলা থেকে বারবার হতো, তাদের কোনো allergy, asthma, food allergy, dust allergy এগুলো আছে কিনা।
হুম
তো যদি পজিটিভ পাই তখন আমরা বাচ্চাদের অ্যালার্জি টেস্ট করাই।
মানে এটা কি কারোর থাকলে এটা হতে পারে শিশুর
বাড়ির কারো থাকলে একটা রিস্ক থাকে সেই বাচ্চাটির হওয়া, এরকম নয় যে সবারই বাড়ির ফ্যামিলি মেম্বার্স পজিটিভ হবে।
হওয়া হবে?
থাকলে আমরা তখন যে যদি হিস্ট্রি থেকে পেলাম, বাচ্চারও পেলাম, সেই ক্ষেত্রে আমরা তখন বাচ্চাদের অ্যালার্জি টেস্ট করি এবং সেইখান থেকে আমরা দেখতে পাই যে কিসে অ্যালার্জি হচ্ছে, ডাস্টে অ্যালার্জি না কোনো স্পেসিফিক ফুডে অ্যালার্জি হচ্ছে, বা অনেকের যেটা বললাম যে এটা নন স্পেসিফিক অ্যালার্জি থাকে, মানে এই সর্দি কাশি যখনই সিজন চেঞ্জ হতে থাকে কন্টিনিউয়াস কাশি, ইনহেলার ইউজ করতে হয়। তো এইভাবে আমরা ডিটেক্ট করি এবং সেই ওয়াইজ তার আলাদা ওষুধ আছে, ট্রিটমেন্ট আছে। এই ক্ষেত্রে আমি আরেকটা জিনিসও বলবো, সেটা হলো এই ছোট বাচ্চাদেরও স্কিন অ্যালার্জি হয় কিন্তু সেই ক্ষেত্রে যেটা হয়, খুব যে টেস্ট আছে তা নয়, কিন্তু আমরা ক্লিনিক্যালি দেখে, হ্যাঁ, সেটা বুঝে তার জন্য কিন্তু আমরা মেডিসিন দিই।
হুম, একেবারেই। তো অ্যালার্জি মানে বলা হয় যে precaution is better than cure.
Sure.
তো অ্যালার্জি যদি কারোর হয়ে থাকে সেখানে কি কি প্রিকশন নেওয়া যায় বাচ্চাদের, যে যাতে মেডিসিনের প্রয়োজন না পড়ে বা যাতে সে সুস্থ থাকে এই শীতকালের সময়টাই, আমি যদি স্পেসিফিকলি বলি তাহলে কি প্রিকশন নিতে হবে?
হুম, হ্যাঁ, এই ক্ষেত্রে আমি বলবো যে যাদের অ্যালার্জি আছে, হ্যাঁ, মানে যার ধরুন অ্যাজমা বা যাই থাকুক না, এই ইনফেকশন অ্যালার্জি বা অ্যাজমা যাদের থাকছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমার একটা নর্মাল বাচ্চার যেমন হট করে সর্দি কাশি হয়তো লাগছে, যে সময়টা লাগবে তার চট করে তাড়াতাড়ি লাগবে, তো আমার সেই ক্ষেত্রে আর এক্সট্রা প্রিকশন দিতে হবে। তা এই ক্ষেত্রে স্কিন অ্যালার্জির একটা আলাদা আমার প্রিকশন, যেরকম স্কিন অ্যালার্জির ক্ষেত্রে আমরা বলি যে বাড়িতে কোনো পারফিউম ইউজ করতে না, কোনো স্ট্রং সেন্টের সাবান ইউজ করতে না, সেগুলো তো অনেক সময় ইচিং হতে থাকে, চুলকানি হয়।
আচ্ছা আচ্ছা,
স্কিনটা যখনই ড্রাই হবে না তখনই ইনফেকশানগুলো বা এই চুলকানি এবং তার সাথে নানা রকম যেটা বললাম যে ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশান হবে।
যেমন অনেক সময় বাচ্চাদের মাথায় চাম হয়ে যায়, মানে একদম মানে সেক্ষেত্রে
হ্যাঁ, হুম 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 মাথার যেটা হয় সেটা সেইটা কিন্তু অ্যালার্জি নয়, এটাকে আমরা অনেক সময় যেটা বলি একটা ক্র্যাডেল ক্র্যাব বা seborrhoeic dermatitis type of thing, যেটা অনেক সময় তেল লাগালে অনেক সময় বাচ্চাদের হয়।
আচ্ছা
কিন্তু এই যে যাদের স্কিন অ্যালার্জি বলছি তাদের ক্ষেত্রে যেগুলো মেনটেন করা উচিত, স্কিনটা যেন ড্রাই না হয়, ইমোলিয়েন্ট ইউজ করা, মাইল্ড ইমোলিয়েন্ট, খুব বেশি সেন্টেড জিনিস নয়, পারফিউম নয়, সাবান সেই রকম মানে সেন্টেড সাবান ইউজ করা নয়, তেল মাখলে আরও বেশি হয়, তো সেই ক্ষেত্রে ডক্টররা কখন পরামর্শ দেয় যে তেল ছাড়া অন্য কী জিনিস ইউজ করা যায়।
আচ্ছা, একটা মিথ আছে যে তেল মাখলে হয় সরিষার তেল বা আলমন্ড অয়েল দিয়ে একেবারে ঘষে ঘষে, মানে এটাও সবার ক্ষেত্রে উপকারী নয়।
হুম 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 না না, যার স্কিনের সমস্যা আছে, যার অ্যাটোপিক ডার্মাটাইটিস আছে, তার ক্ষেত্রে তেল মাখলে জিনিসটা আরও বাড়বে, সবার ক্ষেত্রে নয়। এবার আসি হলো যাদের সর্দি কাশি বেশি লাগে, মানে অ্যাজমা থাকে, তাদের ক্ষেত্রে কিছু জিনিস অ্যাভয়েড করা উচিত।
হুম।
যেরকম বাড়িতে যে আমরা ব্ল্যাঙ্কেট ইউজ করছি সেটাকে একটু কভার করে রাখা উচিত, মানে সেটা একটা কটন কভারের মধ্যে। শুধু ব্ল্যাঙ্কেট ইউজ করলে অনেক সময় ব্ল্যাঙ্কেটের গায়ে কিছু রোয়া বা ডাস্ট মাইটস থাকে, সেখান থেকে হয় বাচ্চাদের সর্দি কাশি।
হুম।
ককরোচেস যদি থাকে বাড়িতে, রেণুওয়ালা যে ফুল থাকে যেগুলো, সেগুলো থেকে ওদের হয়। বা অনেক সময় পেটস, বাড়িতে যে পেটস থাকে, বা ধরুন পাখি, হ্যাঁ, তো এইগুলো থেকে তাদের গায়ে যে মাইটসগুলো থাকে সেখান থেকে এই অ্যাজমার প্রবলেম বাচ্চাদের বেশি হয়। তো সেইগুলোকে অ্যাভয়েড করা is very important.
তো অ্যাজমার মধ্যে অনেকে ইনহেলার নেওয়া বাড়িতে বা কফ সিরাপ খাওয়ানো, এটা কতটা কার্যকরী
হুম যার অ্যালার্জি বা অ্যাজমা আছে তার ক্ষেত্রে কিন্তু কাফ সিরাপ ভালো করে কাজ নাও করতে পারে। কারণ যেটা হচ্ছে যে কাফ সিরাপ একটা সার্টেন লেভেল অবধি কাফ সিরাপ কাজ করে। অ্যাজমাতে কি হয়, আমাদের যে এয়ারওয়ে, মানে যেখান থেকে হাওয়া ঢুকছে লাংসে, সেগুলো সংকুচিত হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কাফ সিরাপ কিন্তু সেই জায়গাটাকে বড় করতে পারে না। তো সেই ক্ষেত্রে তখন নেবুলাইজেশন বা ইনহেলার হেল্প করে সেই সংকুচিত জায়গাটাকে খোলা, না হলে হাওয়া ঢুকবে না, সেক্ষেত্রে আরও বেশি শ্বাসকষ্ট হতে পারে। তা যার অ্যাজমার প্রবলেম আছে তার খুব একটা কাফ সিরাপ হয়তো কাজ করবে না, সেই ক্ষেত্রে তার অ্যালার্জির মেডিসিন, ইনহেলার ডক্টরের পরামর্শ নিয়ে, এবং অনেক সময় কিছু বাচ্চাদের নেবুলাইজেশনও দিতে হয়, সেটা ঘরে হোক বা হসপিটালে হোক। তো সেই ক্ষেত্রে কিন্তু অ্যাজমার ক্ষেত্রে আলাদা ট্রিটমেন্ট। আর একটা নর্মাল বাচ্চা যদি সর্দি কাশি যখন হচ্ছে সেই ক্ষেত্রে অনেক সময় কাফ সিরাপ ইউজ করা হয়, বাট সেখানেও বলবো যে কাফ সিরাপ র্যাম্প্যান্ট ইউজ করা উচিত নয়, ডক্টরের পরামর্শ নিয়ে ইউজ করবেন নর্মাল বাচ্চাদের ক্ষেত্রে।
নর্মাল বাচ্চাদের ক্ষেত্রে? একেবারেই। আর বাচ্চাদের মধ্যে নিউমোনিয়া একটা অন্যতম রোগ, প্রায় অনেক বাচ্চার মধ্যেই সেটা দেখা যায়। তো নিউমোনিয়া হলে মানে বোঝা কি করে যাবে যে নিউমোনিয়াই হয়েছে? কারণ ঠান্ডা থেকে আস্তে আস্তে এটা নিউমোনিয়া অনেক সময় কনভার্ট হয়ে যায়। কি করে বোঝা, আর বোঝা যাওয়ার সাথে সাথে তৎক্ষণাৎ কি স্টেপ নেওয়া প্রয়োজন?
মা বাবাদের পক্ষে তো বোঝা সম্ভব নয় না। একটা বাচ্চা যার হয়তো জ্বর একটু আসছে, তার সাথে একটু সর্দি কাশি হচ্ছে, সেটা কি নর্মাল একটা ভাইরাল ইনফেকশন না সেখান থেকে একটা বাড়াবাড়ি হয়ে নিউমোনিয়া? তো সেইটা বোঝার ক্ষেত্রে যেটা বাবা মাদের আমরা গাইডেন্স দিয়ে থাকি যে আপনার বাচ্চার যদি দেখা গেল সর্দি কাশিটা দুদিন তিন দিনের মধ্যে ঠিক হলো না, বা ঠিক হলো তারপর আবার শুরু হলো, মানে দুদিন তিন দিন কাশি হলো কমে গেল, তিন চার দিন পরে আবার একটা হাই গ্রেড ফিভার, তার সাথে কাশি, প্রচণ্ড কাশি হয়, নিউমোনিয়া যেটা এক্সেসিভ কাশি হতে থাকে বাচ্চাদের, জ্বর খুব হাই গ্রেড আসতে থাকে, বাচ্চা নিস্তেজ হয়ে পড়ে, খেতে চায় না, ভমিটিং করে, সবার যে শ্বাসকষ্ট হয় তা না, সেটা অনেক লাস্ট স্টেজে হয়। হ্যাঁ, তো তার আগে কিন্তু অনেক সাইন্স হয়, যেটা ওই যে বারবার শুতে গেলে উঠে পড়ছে, প্রচণ্ড কাশি হচ্ছে, তো এই যে ডেঞ্জার সাইনগুলো, খাচ্ছে না, জ্বর আসছে, বাচ্চার শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে, শুতে পারছে না, এই জিনিসগুলো হলে কিন্তু সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে পরামর্শ করা উচিত। এবং আমাদের কাছেও যখন আসে আমরা দুটো জিনিস সবার আগে করি। ক্লিনিক্যালি আমরা আগে শুনে দেখি, শুনি যে যদি মনে হলো নিউমোনিয়া আছে তাহলে আমরা একটা এক্স রে করাই বাচ্চার, এবং এখন আরও নতুন যে পদ্ধতিগুলো এসে গেছে এখন ভাইরাল টেস্ট করা যায়, মানে আমরা গলা থেকে একটা সোয়াব নিই, সেটার থেকে কি ভাইরাস থেকে হয়েছে, সেটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস না অ্যাডিনো ভাইরাস না মেটানিউমো, তো এইগুলো আমরা ডিটেক্ট করতে পারি। তো সেই ওয়াইজ তখন ট্রিটমেন্ট হয়। তো সেই ক্ষেত্রে বা আমাদের এটাই বলবো যে বোঝা তো সম্ভব নয়, কিন্তু যদি এই ডেঞ্জার সাইনগুলো আপনি দেখেন যে জ্বর, খাচ্ছে না, ইউরিন করছে না, ভমিটিং করছে, এগুলো হলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেই।
কিন্তু নিউমোনিয়া হওয়া মানেই কি হাসপাতালে ভর্তি হয়ে যাওয়া, নাকি কখন হাসপাতালে ভর্তি করতে হয় একটা শিশুকে, নাকি বাড়িতেও মানে ডক্টরের পরামর্শে বাড়িতেও ট্রিটমেন্ট সম্ভব?
একদম নিউমোনিয়া মানেই যে বাচ্চা হাসপাতাল ভর্তি হবে তা নয়। নিউমোনিয়ার গ্রেডেশন থাকে কিছু, হ্যাঁ, মাইল্ড, মডারেট, সিভিয়ার। যেগুলো মাইল্ড নিউমোনিয়া হয় তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় আমরা হোম ট্রিটমেন্ট করি, বাড়িতে অ্যান্টিবায়োটিক দেওয়া, অনেক সময় কিছু ভাইরাস ইনফেকশনের অ্যান্টিভাইরাল ট্রিটমেন্টও হয়, যেমন ইনফ্লুয়েঞ্জার আছে। তো এইগুলো আমরা দিয়ে অনেক সময় বাড়িতে যাদের বললাম যে অ্যালার্জি অ্যাজমা থাকলো তাদের ক্ষেত্রে আমরা ইনহেলার দিলাম, তো তাতে যদি ঠিক হয়ে গেল it's fine. যাদের মডারেট থেকে সিভিয়ার, হ্যাঁ, মানে যে ক্ষেত্রে আমরা দেখি যে বাচ্চার শ্বাস কষ্ট হচ্ছে, বাচ্চা একেবারেই কিছু খেতে পারছে না, ভীষণ ডিহাইড্রেটেড, শরীরে জল কমে গেছে, বাচ্চার অক্সিজেনের মাত্রা কম, নাইনটি ফাইভ পার্সেন্টের নিচে অক্সিজেনের মাত্রা, এবং যদি এক্স রেতে দেখি যে খুব বড় একটা নিউমোনিয়া হয়ে আছে, তখন অবশ্যই আমরা ভর্তি হতে বলি। এবং এই ক্ষেত্রেও আমি বলবো যে যে বাচ্চাটি মাইল্ড নিউমোনিয়া হলো, সে যখন বাড়িতে থাকছে মানেই যে আমি তাকে ফলো আপে আসতে বলবো না তা নয়, কারণ অনেক সময় তার যে মাইল্ড নিউমোনিয়া সেখান থেকে ডিটোরিয়েট করে আবার আরও খারাপ হতে পারে, তাহলে তার ক্ষেত্রেও মনিটরিং করাটা ভীষণ ইম্পর্টেন্ট, বাবা মাকে ডেঞ্জার সাইন বুঝিয়ে দেওয়া এবং একবার ডেকে নেওয়া দুদিন তিন দিনের মধ্যে যে জিনিসটা ঠিক হলো না খারাপের দিকে গেল, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
মানে মানে ডাক্তারের সঙ্গে কন্টিনিউ পরামর্শ নিতে হবে একেবারেই।
একদম একদম।
তো আমরা দেখ মানে দেখি যে আমাদের মধ্যে আছে যে বাড়িতে কেউ একটু অসুস্থ হলে সাথে সাথেই চিকিৎসকের কাছে যাওয়া নয়, একটু হোম রেমেডি অ্যাপ্লাই করা, দাদু ঠাকুমার টোটকা অ্যাপ্লাই করা বা সেলফ মেডিকেশন, তো এইগুলো বাচ্চাদের ক্ষেত্রে কতটা ক্ষতিকর হতে পারে?
হুম
কারণ ভালো সাইনটা আমি জিজ্ঞেস করবো না, আমি জিজ্ঞেস করবো যে এগুলো করে কতটা ক্ষতি হতে পারে শিশুদের।
প্রথমে বলি, ছ মাসের নিচে যে বাচ্চারা, মানে নিউবর্ন থেকে ছ মাস যে পিরিয়ডটা, এই সময় যদি আমরা বাচ্চাদের কিছু টোটকা দিই, অনেক সময় মধু কেউ দেয় বা এগুলো not indicated, কারণ মধু থেকে ইনফেকশন হতে পারে, তো আমরা দিই না। সেকেন্ড হলো, এই সময় যে ইনফেকশনগুলো হয় সেখান থেকে রাতারাতি খারাপ বেশি হয়ে যায় বাচ্চাদের। যত ছোট বাচ্চা, ছোট বাচ্চার তত শ্বাসকষ্টের প্রবণতাটা বেশি থাকে, তাহলে সেই ক্ষেত্রে ঘরোয়া টোটকা না ব্যবহার করাই ভালো। একটু বড় বাচ্চাদের কথায় আসি, মানে দু বছর এবং অ্যান্ড অ্যান্ড অ্যাবাভ, সেই ক্ষেত্রে অনেক সময় যেটা একটা খুসখুসে হয়তো কাশি হচ্ছে, যেটা বললাম একটু অ্যালার্জিক কাশি, যে সকালে ঘুম থেকে উঠে একটু কাশি হচ্ছে, সেই ক্ষেত্রে অনেক সময় একটু মধু বা তুলসী পাতা এগুলো ইউজ করতে পারেন। কিন্তু প্রত্যেকটা জিনিসই আমি বলবো যে ইউজ করলেও যদি দেখছেন জিনিসটা ঠিক হচ্ছে না, মানে সেটা কন্টিনিউ করবেন না, তাহলে ডক্টরের পরামর্শ নিন। ইউজ করুন, জিনিসটা যদি ঠিক হলো না একদিন দুদিনের মধ্যে <coughs> ডক্টরের পরামর্শ নেওয়া উচিত।
নেওয়া উচিত, মানে চিকিৎসককে জানিয়ে রাখা যে আমি আমি এটা করছি।
একদম একদম জানিয়ে রাখা, হ্যাঁ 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 একদম।
বাচ্চাদের ভালো রাখতে গেলে ইমিউনিটি একটা ভীষণ বড় জায়গা, তো সেই জায়গা ইমিউনিটি বুস্ট করতে বা বাড়াতে কি কি করতে হয় যারা বাচ্চার গার্জিয়ানরা রয়েছে তাদের?
এই প্রসঙ্গে আমি বলবো যে ইমিউনিটি কিন্তু কোনো মেডিসিন বা একটা কোনো সিঙ্গেল ইঞ্জেকশানে হবে না, এটা একটা প্রসেস। ছোটোবেলা থেকে যখন একটা বাচ্চা জন্মাচ্ছে তখন তার যে রুটিন ইমিউনাইজেশন হয়, যে প্রত্যেকটা বয়সে যে ভ্যাকসিন দিই আমরা, সেই ভ্যাকসিন মানেটা কি, ভ্যাকসিনের এগেনস্টে একটা অ্যান্টিবডি তৈরি হচ্ছে আমার শরীরে, সেটাই অ্যাকচুয়ালি ইমিউনিটি। শুধু সেটাতেও নয়, এই যে বাচ্চা যখন এনভায়রনমেন্টে মিশছে, অন্য বাচ্চাদের সাথে মিশছে, এনভায়রনমেন্টে অন্যদের সাথে খেলাধুলা করছে, তখনও যে ইনফেকশনগুলো হচ্ছে ছোটোবেলায়, তার এগেনস্টেও একটা অ্যান্টিবডি তৈরি হচ্ছে আমার শরীরে। তাহলে সেইভাবে ইমিউনিটি গ্রো করছে ভায়া ইনফেকশন এবং ভ্যাকসিনেশন। এবার আসি খাবার থেকে। খাবারের মধ্যে যেটা বলছিলাম যে কালার্ড ভেজিটেবলস বা যে ভেজিটেবলসগুলোর মধ্যে খুব হাই কন্টেন্ট আছে vitamin A, vitamin C, antioxidants, এরা কিন্তু ইমিউনিটি বিল্ড করতে সাহায্য করে এবং ইনফেকশন ফাইট করতে সাহায্য করে। তো পুরো জিনিসটা মিলিয়ে, মানে খাবার যেরকম ইম্পর্টেন্ট তেমন বাচ্চার ভ্যাকসিনেশনও ইম্পর্টেন্ট। আর যেটা বলছিলাম যে একটু সর্দি কাশি হলেই ঘাবড়াবো না, কারণ সেখান থেকেও তার ইমিউনিটি তৈরি হচ্ছে।
সেক্ষেত্রে খেলাধুলা, যোগাসন এগুলো কতটা, কারণ এখন আমরা যে লাইফস্টাইলটা লিড করছি, বাচ্চাদের পড়াশুনো আর ডট কমের যুগে মোবাইল ছাড়া ওই মাঠে গিয়ে খেলাধুলা করা এই জিনিসটা অনেকটা কমে গেছে। তো এক এই বিজি স্কেডিউলের মধ্যে ওই একটু খেলাধুলা করা বা বাড়িতে বসেই যোগাসন করা, এবং এখন তো এখনের বাচ্চারা তো রোদই পায় না, যেটা ভিটামিন ডির জন্য খুব প্রয়োজনীয়, তো সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দেবেন?
হুম হ্যাঁ, এই ক্ষেত্রে বলি যে আমরা এখন স্টাডিজে দেখছি যে যাদের সর্দি কাশি বেশি লাগছে তাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকছে। তো ভিটামিন ডি যেহেতু এখন বাচ্চারা কম এক্সপোজড হচ্ছে সানলাইটে, তা ভিটামিন ডি তৈরি হচ্ছে না, কারণ আমরা জানি যে সূর্যের আলো পড়লে ভিটামিন ডি আমাদের স্কিনে তৈরি হয়। তা সেই ক্ষেত্রে ভিটামিন ডি যাদের কম থাকছে তাদের কিন্তু সর্দি কাশি, অ্যাজমা, অ্যালার্জি এগুলো বেশি হচ্ছে। তা সেই ক্ষেত্রে আমরা পরামর্শ দিই যে বাচ্চাদেরকে বাইরে বের করুন, শীতকালে ঘরের মধ্যে রাখবেন না, বাইরে আসতে বলুন। দশটা থেকে বারোটা এই টাইমটা হলো সবথেকে ভালো টাইম, যে সময় খুব ক্ষতিকারক যে রশ্মিগুলো বেরোয় না সূর্যের, তো ভিটামিন ডিও তৈরি হয়। এই সময়টা যদি বাচ্চাদেরকে বাইরে আনতে পারেন। এবং আজকালকার দুনিয়াতে যেটা হচ্ছে যে পৃথিবী এখন হাতের মুঠোয়, তাই না? তো কেউ আর বাইরে যাচ্ছে না, কেউ আর খেলাধুলা করছে না। সেই ক্ষেত্রে একটা মারাত্মক রোগের দিকে আমরা এগোচ্ছি, যেটা ওবেসিটি হচ্ছে। এবং সেখান থেকেও দেখা যাচ্ছে বাচ্চাদের যারা ওবেসিটি বেশি হচ্ছে তাদের ক্ষেত্রে নানা রকম কমপ্লিকেশনস, হ্যাঁ, প্রেশার আসছে, সুগার, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলে একটা জিনিস হচ্ছে বাচ্চাদের, সর্দি কাশি বলুন, অ্যাজমা, এগুলোও দেখা যাচ্ছে ওবেসিটির সাথে লিঙ্কড। তা প্রত্যেক দিন এক্সারসাইজ করা ভীষণ ইম্পর্টেন্ট। এক্সারসাইজ করলে যেটা হয় যে আমাদের একটা তো যেরকম বললাম যে ইমিউনিটি গ্রো করতে সাহায্য করে, ইনফেকশনসকে ফাইট করে, ভিটামিন ডি তৈরি হচ্ছে এবং মন ভালো থাকছে, বাচ্চারা বেশি করে কনসেন্ট্রেট করতে পারছে পড়াশোনায়, সেটাও খুব ইম্পর্টেন্ট। তো অবশ্যই প্রত্যেক দিন এক্সারসাইজ করা উচিত দশ থেকে পনেরো মিনিট অন্তত, এবং রোদে এক্সপোজ হওয়া উচিত, না হলে কিন্তু সর্দি কাশি আরও লাগবে।
একেবারে আমরা শেষ সময়ে এসে দাঁড়িয়েছি, ঘড়ির কাঁটার অনুমতি নিয়ে বিদায় তো নিতেই হবে, তবে একেবারে শেষের যে প্রশ্নটা আপনার কাছে আমার থাকছে যে এই শীতের মরশুমে বাচ্চাদের ভালো রাখা এবং তৎসঙ্গে বাচ্চার মায়েরাও কি করে ভালো থাকতে পারে, কি পরামর্শ দেবেন আমার যারা দর্শক শ্রোতা বন্ধুরা রয়েছে তাদের?
বলবো যে মারা আতঙ্ক হবেন না। যদি আপনার বাচ্চার সর্দি কাশি হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং সেই ওয়াইজ যেরকম ডক্টর বলছে সেভাবে করুন। বাচ্চাকে ভালো রাখার জন্য যেটা বললাম, একটা ব্যালেন্স ডায়েট ভীষণ ইম্পর্টেন্ট। জল খাওয়াতে হবে ডেলি, কারণ এই সময়ও ডিহাইড্রেশন হয়। তাছাড়া যেটা বললাম যে হ্যান্ড ওয়াশিং প্র্যাকটিস করানো, আর ঠান্ডা থেকে এসেই সঙ্গে সঙ্গে স্নান না করা বা ঠান্ডা জল না খাওয়া, বা এই গরম ঠান্ডার তারতম্যটাকে একটু বোঝানো বাচ্চাদেরকে, এক্সারসাইজ করানো, এগুলো করলেই কিন্তু আপনাদের বাচ্চা অনেক সুস্থ থাকবে। সর্দি কাশি হলে একদিন দুদিন স্কুলে কম পাঠাবেন।
অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে বাচ্চাদের ভালো রাখার বিভিন্ন টিপস আমরা জানলাম ডক্টর সহেলি দাশগুপ্ত ম্যাডামের কাছ থেকে, এবং যারা দর্শক বন্ধুরা রয়েছে তাদের জন্য এই প্রত্যেকটা টিপস অনেক উপকারী হবে সেই আশাই রাখছি। আজকের মতো ভালো থাকুন অনুষ্ঠান এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। নমস্কার।